Military Power Comparison 2026 BD MM। দুই প্রতিবেশী দেশ, একই অঞ্চল, একদিকে দীর্ঘদিনের সামরিক শাসন, অন্যদিকে শান্তির বার্তা নিয়ে এগিয়ে চলা একটি দেশ। কিন্তু প্রশ্ন একটাই, যুদ্ধে নামলে মায়ানমার ও বাংলাদেশের মধ্যে শক্তি কার বেশি? আজকের এই ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য দিয়ে বিশ্লেষণ করব। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন কিছু তথ্য যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। পর্ব ১, ভৌগোলিক ও কৌশলগত অবস্থান। মায়ানমার দক্ষিণ-পূর্ব এশিয়ার একটি বড় দেশ। পাহাড়, জঙ্গল আর দীর্ঘ সীমান্ত তাদের বড় শক্তি। অন্যদিকে বাংলাদেশ ছোট এলাকা হলেও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর, আন্তর্জাতিক নৌবাণিজ্য রুট, ঘন জনবসতি। যুদ্ধের সময় ভূগোল শুধু এলাকা নয়, কৌশলের বিষয়। পর্ব ২, সেনাবাহিনী। মায়ানমার আর্মি, দীর্ঘদিনের যুদ্ধ অভিজ্ঞতা, বড় সেনা সংখ্যা, আভ্যন্তরীণ বিদ্রোহ দমনের অভিজ্ঞতা। বাংলাদেশ আর্মি, অত্যাধুনিক ট্রেনিং, ইউএন পিসকিপিংয়ে বিশ্বসেরা, পেশাদার ও ডিসিপ্লিনড বাহিনী। সংখ্যায় মায়ানমার এগিয়ে, কিন্তু প্রশিক্ষণ ও আন্তর্জাতিক অভিজ্ঞতায় বাংলাদেশ অনেক শক্তিশালী। পর্ব ৩, বিমান বাহিনী। মায়ানমার Air Force, পুরনো ফাইটার জেট, সীমিত আধুনিক প্রযুক্তি। বাংলাদেশ Air Force, অত্যাধুনিক ফাইটার স্কোয়াড্রন, উন্নত রাডার সিস্টেম, এয়ার ডিফেন্স সক্ষমতা। আকাশযুদ্ধে প্রযুক্তি জয়ের চাবিকাঠি। এখানে বাংলাদেশ পরিষ্কারভাবে এগিয়ে। পর্ব ৪, নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনী এখন ব্লু ওয়াটার Navy হওয়ার পথে। সাবমেরিন, আধুনিক ফ্রিগেট, সমুদ্র নজরদারি সক্ষমতা। মায়ানমারের নৌবাহিনী তুলনামূলক দুর্বল ও সীমিত। বঙ্গোপসাগরে যুদ্ধ হলে বাংলাদেশের আধিপত্য স্পষ্ট। পর্ব ৫, সামরিক বাজেট ও প্রযুক্তি। মায়ানমার বড় বাজেট ব্যয় করলেও নিষেধাজ্ঞা, পুরনো অস্ত্র, প্রযুক্তিগত সীমাবদ্ধতা। বাংলাদেশ কম বাজেটে স্মার্ট বিনিয়োগ, আধুনিক আপগ্রেড, ভবিষ্যৎ যুদ্ধ প্রস্তুতি। পর্ব ৬, মনোবল, জনশক্তি ও আন্তর্জাতিক সমর্থন। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি কি জানেন? জনগণ। ১৭ কোটির বেশি মানুষ, যুদ্ধকালীন রিজার্ভ শক্তি, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা। মায়ানমার আভ্যন্তরীণ সংকটে দুর্বল। বাংলাদেশ কূটনৈতিকভাবে অনেক বেশি শক্ত অবস্থানে। ফাইনাল বিশ্লেষণ। স্থলযুদ্ধে মায়ানমার কিছুটা এগিয়ে, আকাশ ও সমুদ্রে বাংলাদেশ স্পষ্টভাবে শক্তিশালী। প্রযুক্তি, মনোবল ও কৌশলে বাংলাদেশ এগিয়ে। চূড়ান্ত কথা, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জেতা যায় না, যুদ্ধ জেতা হয় কৌশল, ঐক্য, মনোবল দিয়ে। আর এই তিনটিতেই বাংলাদেশ অনেক শক্তিশালী। আউটরো, আপনার মতে মায়ানমার নাকি বাংলাদেশ, শক্তি কার বেশি? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও শক্তিশালী বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন।